ব্যথা ভরা বুকে লাগিয়ে দাও ওষুধ, আমার এই বোকা মন কেন যে অবুঝ। স্মৃতিতে তুমি আছো, আছো বুকের মাঝে, তোমার জন্যই তো মন পাগল হয়ে আছে। তুমি আমার হবে ভেবেই খুব খুশি, তোমায় ছাড়া আমি সব সময় দুঃখী। ভালোবাসার রাস্তায় থাকবে প্রচুর কাঁটা, সব দিন কি আমি থেকেই যাব একা? চারিদিকে তুমি আর তুমি, হয়েছে কি প্রেমের রোগ? তোমায় হারানোর আছে বুকের মধ্যে ক্ষোভ। আজ একাই আমি ভালোবাসার জন্য কাঁদছি, তুমি যখন ছিলে না ছিলাম আমি খুব হ্যাপি। তুমি কি করে আমায় দিয়ে দিলে ধোকা? তুমি কি জানো না আমি খুব একা? অবাস্তব কথাগুলো বলো না তুমি মেনে নিতে, তুমি আমায় ভালোবাসো না পেরে গেছি আমি আগেই বুঝতে। আকাশের মধ্যে আজ প্রেম প্রেম ভাব, তাও নেই আকাশের আজও প্রেমের অভাব। আমার ভালোবাসার আছে তোমার প্রতি, তুমি আমার সাথে থাকো করব না কোনো ক্ষতি। চেয়েছি তোমায় বাবু, পাবো বলে তোমায়, বলো তোমার আমার থেকে আর কি চাই? ভেসে গেছে আমার মনে থাকা যত কষ্ট, তুমি আমায় ছেড়ে কাজে হয়েছ ব্যস্ত। ভালোবাসতে গেলে হারাতে হয় অনেক কিছু, সবার সামনে করতে হয় মাথা নিচু। মনের পাখি গেল উড়ে, পারলাম না আমি ধরতে, তোমায় ছাড়া আমি থাকবো কি করে? এইভাবে বসে ভাবছো তুমি কি? তুমি ছাড়া ভাবি আমি কি করি? সরিয়ে সব রাগ যাব তোমার পাশে, হাতটি তোমার ধরে রাখবো আমার কাছে।